আসসালামু আলাইকুম, শুধু তনু কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি কেকের কোনো রকম মল ছাড়াই কেক তৈরি করে দেখাবো। গ্লাসের মধ্যে পানি দিয়ে কেক তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করছি। প্রথমে একটা স্টিলের বাটিতে দুটো ডিমকে ভেঙে নিচ্ছি, 1 কাপের মতো চিনি। আপনারা এখানে চিনিটা গুঁড়ো করেও নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 সিপির মতো ভ্যানিলা এসেন্স। নিয়ে ভালো করে 5 মিনিটের মতো ফেটিয়ে নেব। চিনি আর ডিমের মিশ্রণটাকে 5 মিনিটের মতো ফেটিয়ে নেব। দিয়ে এখানে আমি 1 বাটির মতো ময়দা নিয়েছি, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, 1 চিমটে লবণ দিয়ে আমি আটাটাকে চেলে নিলাম। দিয়ে আটা আর ডিমের মিশ্রণটাকে একসাথে মিশিয়ে নেব। 1 চামচের মতো ঘি নিচ্ছি, দেশি ঘি। দুধ নিচ্ছি, দুধটা যতটা পরিমাণ মতো লাগবে ততটাই নিতে হবে। তো আমি 1 কাপ দিয়ে মাখিয়ে নিয়েছি, দিয়ে আবার 1 কাপ দিয়ে মাখিয়ে নিচ্ছি। নিয়ে একটা নর্মাল বেটার তৈরি করে নেব কেক তৈরি করার জন্য। এবার সাদা তেল নিচ্ছি 1 কাপের মতো। দিয়ে আমার ফেটানো হয়ে গেছে, প্রায় 10 মিনিটের মতো আমি ফেটিয়ে নিয়েছি। কেকের বেটারটা যত ফেটানো বেশি ভালো হবে ততই কেকটা নরম বা স্পঞ্জি হবে। তো আমি ফেটানো হয়ে যাওয়ার পর একটা বাটির মধ্যে পুরো বেটারটাকে হাফ হাফ করে ভাগ করে নিয়েছি। ভাগ করে নেওয়ার পর আমি এখানে 1 প্যাকেট কফি নিয়েছি 10 টাকার। তো সেই কফিটা দিয়েই কেকটা আজকে আমি তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে কেকটা কত সহজে তৈরি হয়ে যাচ্ছে, চকলেট ছাড়াই, কোনো রকম মল্ট ছাড়া। তো হাফ কফিটা আমি প্যাকেট থেকে ঢেলে বেটারটার মধ্যে দিয়ে মাখিয়ে নিলাম। দিয়ে এবার আমি একটা কেক তৈরি করার জন্য অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি। সেই বাটিটার মধ্যে সাদা তেল মাখিয়ে নিচ্ছি। সাদা তেল মাখিয়ে একটা কাগজকে গোল করে কেটে রেখেছিলাম, নর্মাল আপনি খাতার কাগজকে দিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে কাগজটা দেওয়ার ওপরেও আমি 1 চামচের মতো তেল নেব, নিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব কেকের বাটিটার মধ্যে। দিয়ে মাখানো হয়ে গেছে। এবার আমি একটা ছোট্ট গ্লাস নিয়েছি। তো গ্লাসের মধ্যে 1 গ্লাস পানি দিয়ে দিচ্ছি, যাতে গ্লাসটা কোনো রকম নড়াচড়া না করে। তো আপনারা যদি কোনো রকম মল্ট ছাড়া এইভাবে খুব সহজে কেক তৈরি করতে চান, অবশ্যই আমার মতো করে তৈরি করে একবার দেখবেন। তো এবার আমি বেটারটাকে একটা চামচের সাহায্যে ঢালতে থাকবো। তো কীভাবে ঢালছি সেটা লক্ষ্য রাখবেন।
প্রথমে একবার ঢেলে নেব নর্মাল ব্যাটারটা, তারপর দিয়ে দেবো কফি দিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে এরকম করে পরপর দিতে থাকবো। আর তার আগে একটা কথা বলে দিই বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফুল ভিডিও দেখে ভিডিওটি লাইক করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এইরকম করেই আমি কেকটাকে সাজিয়ে নেব পরের পর পরের পর দিয়ে দিয়ে বেটারটা দিয়ে দিই। তো পুরো বেটারটা আমার দেয়া হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর হয়েছে, কোনো রকম ডিজাইন আমাকে করতে হয়নি, কোনো রকম কাঠিও লাগেনি, কোনো কিচ্ছু লাগেনি। তো পুরো কেকটা রেডি করে নিয়েছি। এবার আমি প্রেসার কুকার হাই হিটে গরম করে রেখেছিলাম 10 মিনিট আগে, তো সেটার মধ্যে ভরে দিচ্ছি। ভরে দিয়ে আমি হালকা গ্যাসেতে আমি চাপিয়ে রাখবো। 40 থেকে 45 মিনিট পর ফিরে এলাম আবার আপনাদের কাছে। তো দেখুন কেকটা কত সুন্দর হয়েছে এবং গ্লাসে পানিকে পানিও রয়েছে। এবার আমি গ্লাসটা বের করে নেব। গ্লাসটাও ছেড়ে গেল। এবার কেকটাকে দেখুন, এবার একটা ছুরির সাহায্যে সাইডটাকে ছাড়িয়ে নিচ্ছে হালকা করে। তো ছেড়ে গেছে। দেখুন কত সুন্দর কেকটা হয়েছে, এবার নরম হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। অবশ্যই আপনারা এইভাবে বাড়িতে কেক তৈরি করবেন। বড়দিন এসে গেছে, হ্যাপি ক্রিসমাস ডে। তো যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আমি কেকটা কেটেও দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ভেতরটা কতটা নরম হয়েছে এবং ফাঁপা হয়েছে একদম। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে আসবো। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।